এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে হাতের সামনে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ান গেট। এই যে ইন্ডিয়া নয়শো বাষট্টি ইন্ডিয়া এবং বাংলাদেশ নয়শো বাষট্টি। আর এই যে মেন রুট দেখা যাচ্ছে, এই রুটটা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি এসে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এই রুটটি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ইন্ডিয়া। এই রুটটা যে চলে আসছে এটা ইন্ডিয়ান রুট, আর এই পাশ থেকে যে আসছে এই রুটটা হলো বাংলাদেশি রুট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হলো ইন্ডিয়া বাংলাদেশের একটি রাস্তা। এই রাস্তাটি ভারতের আসাম রাজ্য থেকে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে প্রবেশ করেছে। মাঝখানে ভুরুঙ্গামারির মধ্য দিয়ে এই রাস্তাটি এসেছে। ভারতীয়রা শুধু এটি করিডোর হিসেবে ব্যবহার করত, কিন্তু কালের বিবর্তনে আজ এই রাস্তা ব্যবহার হচ্ছে না। ইতিমধ্যে এই রাস্তার সংস্কার কাজ শুরু হলেও সরকার পতনের পর এই রাস্তার কাজের কোনো অগ্রগতি নেই। বিভিন্ন দর্শনার্থীর জন্য এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দেখার অনেক কিছুই রয়েছে। যদি কেউ চান এখানে এসে ঘুরে যেতে পারেন। এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে হাতের সামনে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ান গেট। এই রুটটা সরাসরি ইন্ডিয়ার মধ্যে ঢুকে গিয়েছে। এবং এই পাশে যে রুটটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দাঁড়িয়ে আছি, এই পাশে হলো বাংলাদেশি রুট। এটা সরাসরি আপনার ইন্ডিয়াতে ঢুকে গিয়েছে এই রাস্তা। বাংলাদেশে এই পাশে হলো ভুরুঙ্গামারি বাগভান্ডার, আর এই পাশে হলো সাহেবগঞ্জ বর্ডার, এটাও পশ্চিমবঙ্গে অবস্থিত। পাশে কিন্তু একটা বিএসএফ ক্যাম্প রয়েছে বিশাল। এই যে আপনাদের যদি একটু জুম করে দেখাই, এই যে বিএসএফ ক্যাম্প এখানে।
না ধরবে।